আইপিএলকে নিয়ে দুটো অনেক বড় রিপোর্ট বেরিয়ে আসছে, একটা হচ্ছে kl রাহুলকে নিয়ে, একটা হচ্ছে সঞ্জু স্যামসনকে নিয়ে, এবং দুটো দল ইন্টারেস্ট দেখাচ্ছে এই দুটো প্লেয়ারকে নিয়ে। একটা হচ্ছে দিল্লি ক্যাপিটালস, একটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স। তো এই দুটো দল এই দুটো প্লেয়ারকে ভাই নেওয়ার জন্য খুবই ইন্টারেস্ট দেখাচ্ছে। তো এক এক করে এই ভিডিওতে সেই দুটো প্লেয়ারের কথা বলবো এবং দুটো টিমের কথা বলবো এই ভিডিওতে। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। সবার প্রথমে কথা বলবো সঞ্জু স্যামসনকে নিয়ে। সঞ্জু স্যামসনকে দলে নেওয়ার জন্য ইন্টারেস্ট দেখাচ্ছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি ক্যাপিটালস সঞ্জু স্যামসনকে দলে নিতে চাইছে, এইরকম রিপোর্ট বেরিয়ে আসছে টাইমস অফ ইন্ডিয়ার একটা রিপোর্টে। সঞ্জু স্যামসনের কথা তোমরা তো জানো, সঞ্জু স্যামসন রাজস্থান রয়্যালসে থাকতে চাইছিল না, তার ট্রেড ডিলের আলোচনা চলছিল, সিএসকে সাথে চলছিল, তারপর KKR এর সাথেও এর আগে ডিল চলেছিল। তোমরা তো খবর শুনেছিলে কি KKR এর কাছ থেকে দুটো প্লেয়ার চেয়েছিল রাজস্থান রয়্যালস এবং চেন্নাই সুপার কিংসের কাছ থেকেও প্লেয়ার চেয়েছিল। তো এই খবরগুলো সঞ্জু স্যামসনকে নিয়ে এসেছিল ট্রেড ডিল, কিন্তু সেই ডিলগুলো ফাইনাল হয়নি। কিন্তু এখন নতুন ডিল বেরিয়ে আসছে কি দিল্লি ক্যাপিটালস সঞ্জু স্যামসনকে নিতে চাইছে দলে, কিন্তু রাজস্থান রয়্যালস সেই ডিলে রাজি হবে কি হবে না সেটাও দেখার বিষয় হবে। এবং রাজস্থান রয়্যালস দিল্লি ক্যাপিটালস থেকে কোন প্লেয়ারকে নেবে সেটাও কিন্তু এখন পর্যন্ত ঠিক না। যে রিপোর্টটা বেরিয়ে এসছে সেই রিপোর্টে শুধু এটাই বলা হয়েছে কি দিল্লি ক্যাপিটালস ইন্টারেস্ট দেখাচ্ছে সঞ্জু স্যামসনের ওপরে, কিন্তু রাজস্থান রয়্যালস দিল্লি ক্যাপিটালস থেকে কোন কোন প্লেয়ারকে চাইবে সঞ্জু স্যামসনের বদলে সেই রিপোর্টটা কিন্তু এখন পর্যন্ত কনফার্ম নয় বা এখন পর্যন্ত জানা যায়নি। তো সঞ্জু স্যামসনকে দলে নেওয়ার জন্য দিল্লি ক্যাপিটালস ইন্টারেস্ট দেখাচ্ছে। দ্বিতীয় খবর kl রাহুলকে নিয়ে। kl রাহুলকে দলে নেওয়ার জন্য অনেকটা ইন্টারেস্ট দেখাচ্ছে কলকাতা নাইট রাইডার্স। এখনও দিল্লি ক্যাপিটালসের সাথে তারা কথা বলছে, kl রাহুলের সাথেও টাচে আছে কলকাতা নাইট রাইডার্স তাকে দলে নেওয়ার জন্য। কেননা kl রাহুল অসাধারণ একটা প্লেয়ার এবং সে যদি কলকাতা দলে আসে তাহলে ক্যাপ্টেন্সি পাবে, উইকেট কিপার অপশন পাবে, ওপেনার ব্যাটসম্যানের অপশনটা পেয়ে যাবে। তো তো তিনটে জায়গা ভরতে পারবে কলকাতা নাইট রাইডার্স, তাই জন্যই অনেকটা ইন্টারেস্ট দেখাচ্ছে kl রাহুলকে নিয়ে। এবং kl রাহুলের কথা যত শোনা যাচ্ছে ভাই, kl রাহুলকে কি সত্যি সত্যি দিল্লি ক্যাপিটালস রিলিজ করে দিতে পারে? সঞ্জু স্যামসনের দিকে আগ্রহ দেখাচ্ছে, তোমরা ভাবতে পারো সঞ্জু স্যামসনকে দলে নিতে চাইছে, হয়তো kl রাহুলকে তারা রিলিজ করতে পারে, এরকম পসিবিলিটি হতে পারে। সঞ্জু স্যামসনের খবরটা আসার পর আমাকে এরকম মনে হচ্ছে। কলকাতা নাইট রাইডার্স অনেকদিন থেকে kl রাহুলের ওপর ইন্টারেস্ট দেখাচ্ছে, আমরা আগেও বলেছি, তোমাদেরকে জানিয়েছি, কিন্তু তখন সিওরিটি ছিল না কি kl রাহুল দিল্লি ক্যাপিটালস ছাড়বে কি ছাড়বে না। কিন্তু সঞ্জু স্যামসনের দিকে ইন্টারেস্ট দেখাচ্ছে দিল্লি ক্যাপিটালস, তাই জন্যই এখন বোঝা যাচ্ছে কি হয়তো দিল্লি ক্যাপিটালস kl রাহুলকে ছাড়তে পারে, এরকম পসিবিলিটি তৈরি হচ্ছে। সঞ্জু স্যামসনকে ইন্টারেস্ট দেখাচ্ছে দিল্লি ক্যাপিটালস, তাই জন্যই তো কলকাতা নাইট রাইডার্স kl রাহুলকে দলে নেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করছে, অনেক ইন্টারেস্ট দেখাচ্ছে। এখন দেখার বিষয় হবে কি kl রাহুল রাজি হবে কলকাতা নাইট রাইডার্সের যে ডিলটা আছে সেই ডিলে কি রাজি হবে, না kl রাহুল অকশনে যাবে, না দিল্লি ক্যাপিটালস তাকে ছাড়বে? অনেকগুলো কিন্তু এখনো প্রশ্ন আছে। যে প্রশ্নটা আমাদের মনে ঘোরাফেরা করছিল কি kl রাহুল দিল্লি ক্যাপিটালস ছাড়বে কি ছাড়বে না, তারপর দিল্লি ক্যাপিটালস তাকে রিলিজ করবে কি করবে না, কিন্তু সঞ্জু স্যামসনের খবরটা আসার পর আমার মনে হচ্ছে কি পসিবিলিটি তৈরি হতে পারে kl রাহুল দিল্লি ক্যাপিটালস ছাড়তে পারে। সঞ্জু স্যামসনের দিকে আগ্রহ দেখাচ্ছে, তাই জন্যই। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো এই দুটো খবরই বেরিয়ে এসছে, সঞ্জু স্যামসনকে নিতে চাইছে দিল্লি ক্যাপিটালস, ইন্টারেস্ট দেখাচ্ছে, ঠিক আছে, এবং কে এল রাহুলকে কলকাতা নাইট রাইডার্স দলে নিতে চাইছে, অনেকটা ইন্টারেস্ট দেখাচ্ছে। তো এই দুটোই খবর বেরিয়ে আসছে টাইমস অফ ইন্ডিয়ার একটা রিপোর্টে।